Rishabh Pant ভারতীয় এই বাঁহাতি উইকেটরক্ষক ব্যাটসম্যান ইনজুরি থেকে উঠতে না উঠতে আরও একবার পড়ল বিশাল বড় এক ইনজুরিতে। ইংল্যান্ডের বিপক্ষে এদিন ব্যাটিং করতে নেমেছিল বাঁহাতি এই ব্যাটসম্যান। ভারতীয় ইনিংসের সাতষট্টিতম ওভারে বোলিং করতে এসেছিলেন ইংল্যান্ডের বোলার ক্রিস ওকস এবং ব্যাটিংয়ে স্ট্রাইক প্রান্তে ছিলেন বাঁহাতি ব্যাটসম্যান ঋষভ পান্ত। ক্রিস ওকসের দ্রুতগতির ইয়র্কার বলকে রিভার্স সুইপ খেলতে চেয়েছিলেন ঋষভ পান্ত, তবে বলের লাইন মিস করাতে সরাসরি বল গিয়ে আঘাত আনে বাঁহাতি এই ব্যাটসম্যান ঋষভ পান্তের একেবারে পায়ে। পায়ের গোড়ালিতে বল লাগার সাথে সাথে অবশ্য ফ্র্যাকচার হয়ে যায় ঋষভ পান্তের পা এবং সাথে সাথে মাঠে লুটিয়ে পড়েন বাঁহাতি এই ব্যাটসম্যান। খুব দ্রুতই অবশ্য মেডিকেল টিম পৌঁছায় ঋষভ পান্তের কাছে, তবে নিজের পায়ে এদিন মাঠ ছাড়তে পারেনি বাঁহাতি এই ব্যাটসম্যান ঋষভ পান্ত। শেষ পর্যন্ত অবশ্য মেডিকেল টিমের অ্যাম্বুলেন্সে করে মাঠ ছাড়তে হয়েছে বাঁহাতি এই ব্যাটসম্যান ঋষভ পান্তকে। বড় ধরনের ইনজুরিতে পড়তে পারেন বাঁহাতি এই ব্যাটসম্যান। তবে ঋষভ পান্ত তিনি খুব শক্ত মনের একজন মানুষ, বড় বড় ইনজুরিকেও তিনি কোনো কিছুই মনে করেন না। বড় বড় ইনজুরিতেও নিজে সার্ভাইভ করে অবশ্য উঠতে পারেন ঋষভ পান্ত। তবে এই ইনজুরি কাটিয়ে অবশ্য খুব দ্রুতই মাঠে ফিরবেন ঋষভ পান্ত। তবে এই ইনজুরির কারণেই ইংল্যান্ডের বিপক্ষে এই সিরিজ থেকে ছিটকে যেতে পারেন ঋষভ পান্ত।